গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখো তো এই যে আমাদের লাউ গাছের পাতাগুলো সুন্দর সুন্দর হয়েছে। তো আজকে একটা লাউ পাতার রেসিপি শেয়ার করব, যা গরম ভাতে দুর্দান্ত টেস্টি, মানে এতটাই সুস্বাদু যে আর মানে এর কোনো জবাব জুড়ি মেলার ভার আর কি, এতটাই সুস্বাদু লাগে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, এখানে বেগুন গাছ হয়েছে। তো বেগুন আমরা খেয়েওছি কটা। তো এই যে মা পাতাগুলো তুলে দিচ্ছে, মানে মা কাটছে আর কি। আমি এখনও একদিনও মানে গাছের থেকে কাটিনি, এই যে নিচে হয়েছে, ওপরে আমাদের জাংলি দেয়নি, তো সবটাই নিচে। এখানে আদা গাছ আছে, তোমাদেরকে পুরোটাই দেখাই চলো। কিন্তু বেগুন গাছটা দেখাই দাঁড়া। এই যে দেখো কি সুন্দর সুন্দর বেগুন হয়েছে আমাদের। একটা বেগুন তো পেকেই গেছে পুরো একদম। এই যে একটা বেগুন, এই যে এটা একদম ছোট্ট গাছ, তবুও এই গাছটাতেও বেগুন হয়েছে সুন্দর। তো ওই যে লাউয়ের পাতা আমি নিয়েছি কটা, আর বাদ বাকিগুলো মা তুলে নিয়ে আসছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। Tata, bye. তো আজকে হচ্ছে 1 তারিখ, কালকে সারাদিন পেরোলেই মহালয়া শুরু। তো আমি লাউ পাতাগুলো নিয়ে এসেছি, এই যে এখন এগুলো সুন্দর করে আগে বাছতে হবে। লাউ পাতার এই রেসিপিটা হলে বাঙালি গরম ভাত একদম চেটে পুটে খাবে। তো এই যে মা হচ্ছে পাতা, আরও পাতা নিয়ে এসছে, তো এগুলো সব পাতা দিয়েই মানে বাঙালির সেরা স্বাদ পাবে এরকম করে আর কি রেসিপিটা বানালে লাউ পাতার গরম ভাতে মানে দুর্দান্ত স্বাদ, মানে জুড়ি মেলা ভার যাকে বলে। তো মা হচ্ছে পাতাগুলো নিয়ে মিডিল থেকে এরকম একটা শীষের মতো বেরোয়, সেটাকেও ফেলে পরিষ্কার করে নিয়ে চকচকে করে পুরো ধুয়ে নিতে হবে পাতাগুলো। তো বন্ধুরা দেখো এখানে আমি ধুয়ে টুয়ে কেটে কুটে একদম লাউ পাতাটাকে রেডি করে নিয়েছি। আর এখানে রসুন লঙ্কাও নিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে কড়াইটাকেও বসিয়ে দিয়েছি। তো এখন রসুনটাকে আগে প্রথমে ভেজে নেব। তো তোমরা কি বুঝতে পারছো যে এটা আমি কি বানাতে চলেছি, বা তোমাদের কার কার এটা পছন্দ? গরম ভাতে বাঙালির রুচি ফেরাতে এরকম রেসিপি কিন্তু লাউ পাতা হেভি দুর্দান্ত লাগে। তো আমি রসুনটাকে কাঠখোলায় ভেজে নিচ্ছি। তো রসুনটা দেখো আমার বেশ সুন্দর লাল হয়ে গেছে, এখন রসুনটাকে আমি তুলে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল আমি।
তো খুঁতখুঁতে বাঙালির মুখে স্বাদ রুচি ফেরাতে কিন্তু এই রেসিপিটি দারুণ কার্যনীয় বা খেতেও বেশ। তো এখন মাঝখান থেকে ফাটিয়ে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো লঙ্কাটা দেখো আমার সুন্দর লাল হয়ে এসছে। তো এখানে আমি 2 চামচের মতো কালো জিরা দিয়ে দিলাম। এখন হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে যে আমি লাউ পাতাগুলো কুচি করে রেখেছি সেগুলো দিয়ে দেব। তো এটা নাড়াঘাটা করতে করতে যে জল বেরোচ্ছে খানিকটা, তো জল এটা বেরোতেই পারে, যেহেতু পাতাটা তাজা একদম, তার জন্য জল বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে, মানে জলটা শুকিয়ে গেছে। এখন একটু ভালোভাবে ভেজে নেবো এটাকে। তো দেখতেই পাচ্ছ আমি এই লাউ পাতার শাকটাকে কি সুন্দর করে ঝরঝরে করে ভেজে নিয়েছি। কেউ চাইলে কিন্তু এরকমও খেতে পারবে, এতটাই টেস্টি হয়েছে। তো লাউ পাতাটা পুরো ভাজা আমার রেডি। এখন নামিয়ে নিচ্ছি এই সাইডেই আমি এটাকে। তো এখানে আমি শিলপাটা নিয়ে চলে আসছি আর এটাও নিয়ে আসছি। এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো যে এটা পুরো বাটার রেসিপি হচ্ছে। খুঁতখুঁতে বাঙালির একদম মন মতো বাটা, যাকে বলে গরম ভাতে ফাটাফাটি। তো এখন আমি এটা একবারে ফিনিশ করে বেটে নেবো সুন্দর করে। তো বাটাটা আমার পুরো রেডি হয়ে গেছে, এখন তুলে নেব। তো বাটাটা আমার হয়ে গেছে, এখন তুলে নেব। তো আমি পুরো বাটাটাকে একদম তুলে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গরম ভাতে এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। খুঁতখুঁতে বাঙালির মন মতন বাটা একদম যাকে বলে, এর কোনো জুড়ি মেলাই দেয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল তোমাদের অনেক অনেক।